Hello everyone, welcome to Mampi Rasoi. আজকে বন্ধুরা গাজরের হালুয়া বানিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। এই রেসিপিটি খেতে দুর্দান্ত স্বাদের। বাচ্চাদেরকে যদি এইভাবে গাজরের হালুয়া বানিয়ে দেন তাহলে মজা করেই খাবে। বাচ্চারা কেন, ছোট বড় সবার পছন্দের একটি রেসিপি। বন্ধুরা, এখানে আমি গাজর নিয়েছি দুটো। এখানে গ্রাইন্ড করে নেব গাজরটাকে। গ্রাইন্ড করে নিলে অসাধারণ খেতে লাগে। যদি মিক্সচারে পেস্ট করে নাও তো অতটা ভালো হয় না, কিন্তু এইভাবে যদি গ্রাইন্ড করে নাও তো অসাধারণ হয়, খেতে অনেক মজা লাগে। এই জন্য বলছি গ্রাইন্ড করে এই হালুয়াটি বানালে অসাধারণ লাগে। এখানে বন্ধুরা কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। এখানে আমি ড্রাই ফ্রুটগুলো কেটে নিচ্ছি। এইভাবে আমি কেটে নেব। সব ড্রাই ফ্রুটকে এভাবে আমি কেটে নিয়েছি। তোমরা চাইলে আরও ড্রাই ফ্রুট নিতে পারো। এখানে আমি বন্ধুরা গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা 1 মিনিটের মতো গরম করব। গরম করে এখানে আমি গায়া ঘি দিয়ে বানাবো। তোমরা চাইলে যে কোনো ঘি দিয়ে বানাতে পারো, কিন্তু গায়া ঘি দিয়ে বানালে এই হালুয়াটি খেতে অনেক মজা লাগে। এখানে আমি 3-4 চামচের মতো গায়া ঘি দিয়ে দিলাম। গায়া ঘিটি 2 মিনিটের মতো গরম করব। গরম করে আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব। হালকা একটুখানি ভেজে নেব, বেশি ভাজতে যাবেন না, নাহলে পুড়ে যেতে পারে। এইভাবে গ্যাসটি লো ফ্লেম করে ভেজে নেবেন, তাহলে অনেক ভালো লাগবে। এইভাবে আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নেব। তোমরা চাইলে আরও ড্রাই ফ্রুট নিতে পারো। আমার বাসায় এগুলো ছিল, ওই জন্য আমি এটাই দিয়ে বানিয়ে ফেলেছি। কিছু মনে করবেন না বন্ধুরা। এখন আমি গাজরটি দিয়ে দেব। সবগুলো গাজর একসাথে দিয়ে এটাকে আমি 2-3 মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। এইভাবে ভেজে নিতে হবে, তাহলে গাজরটি খেতে অসাধারণ লাগবে। এইভাবে আমি নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। গ্যাসটাকে লো ফ্লেমে রাখার চেষ্টা করবেন। এখানে আমি আবারও উল্টে পাল্টে দেব। দেখতেই পাচ্ছ সব হয়ে গেছে। এখন আমি এখানে চিনি অ্যাড করব। তোমরা স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করবেন। এইভাবে চিনিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব।
এই রেসিপিটি ছোট বড় সবার পছন্দের একটি রেসিপি। এইভাবে যদি বাসায় একদিন বানাও, সবাই অনেক মজা করে খাবে। এইভাবে আমার চিনিটা 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছিলাম, চিনিটা গলে গেছে। এই পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আমি ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দিয়েছি। ড্রাই ফ্রুটগুলো অ্যাড করার পরে আমি আবারও 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে দেব। এইভাবে রান্নাটি করে নিতে হবে, তাহলে এই রেসিপিটি খেতে অসাধারণ লাগবে। এখানে আমি বন্ধুরা, এখানে আমি হাফ কিলোর মতো দুধ অ্যাড করেছি। তোমরা যেরকম বানাবে সেরকম দুধ অ্যাড করবে। এইভাবে আমি আরও 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এভাবে সময় মতো নেড়ে চেড়ে দিতে হবে। এবারে আরও 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। এইভাবে আমার দুধটা টেনে নিয়েছে। এইভাবে আমার রেসিপিটি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইভাবে বাসায় একদিন বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবেন, অনেক মজা করেই খাবে। এইভাবে আমার রান্নাটি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবারের মতো বিদায়।